নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য আগস্ট 2025 কেমন যাবে। এই আগস্ট মাস আপনার জীবনে কী এমন বরদান হয়ে আসছে বা আগস্ট মাসে কী এমন পরিবর্তন আসছে যে আপনাকে সারা বছরটা মনে রাখতে হবে, বা মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই আগস্ট মাসে একটা অলৌকিক পরিবর্তন, অলৌকিক চেঞ্জ পাবেন কতগুলো দিক থেকে, প্রত্যেকটা দিক কিন্তু আপনাদেরকে পিন পয়েন্ট বলবো, আলোচনা করব, সব অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত থাকবেন। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন যে আপনি কোথা থেকে ভিডিওটা লক্ষ্য করছেন বা কোথা থেকে দেখছেন। আর আপনার যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই দয়া করে রিকোয়েস্ট করবো যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। এই আপনাদের লাইক এবং কমেন্ট, এই সাবস্ক্রাইব করাকে আমার নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ বেড়ে যায়, নতুন নতুন ভিডিও বানানোর জন্য অত্যন্ত উৎসাহ আরও থাকে। আপনারা যত কমেন্ট করবেন বা যত লাইক করবেন, যত কমেন্ট যত আপনারা লিখবেন, তত নতুন নতুন আরও উৎসাহ বাড়ে। প্রথম হচ্ছে দেখুন, মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই 2025 সালে আগস্ট মাস বিশেষ করে একটা উল্লেখযোগ্য মাস হতে চলেছে, সেই বিষয়ে কিন্তু আলোকপাত করব, সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে তথ্যগুলো আলোচনা করব। আগে আমার পরিচয়টা বলে রাখি যে আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন আমার সঙ্গে, 1:1 আমার সঙ্গে কথা বলুন। তার জন্য কী করতে হবে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে অনলাইনে কনসালটেন্সি আপনাকে কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে জানাবো। কিন্তু এই 2 মিনিট 1 মিনিটের মাধ্যমে বিচারের জন্য যোগাযোগ করবেন না, কারণ 1 মিনিটে ফলাফল, 2 মিনিটের ফলাফল, এই বশীকরণ তুকতাকের আমি কিন্তু ঘোর বিরোধী। প্রত্যেকটা ভিডিওতেই বলি যে এই বশীকরণ বা এই তুকতাকের ভিডিও আমার কাছে নেই, বা 1 মিনিট 2 মিনিটের মাধ্যমে কোনো রেজাল্ট কিন্তু নেই। সময় দেবেন, নিশ্চয়ই সেই সময় সাপেক্ষ আপনাকে কুষ্টিটা বিচার করে ডিটেলস আমরা জানাবো। এবং জানতে হলে অনলাইন যে আমার ফিজ আছে, কনসালটেন্সি ফিজ আছে, সেটা আপনাকে অনলাইনে পে করতে হবে। PhonePe, Google Pay, bank account, যেটা সুবিধা হবে আপনার সেটাতে আপনি করতে পারবেন। যাই হোক, মূল আলোচনায় আসি। আসার আগে আবার বলে রাখি যে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা কিন্তু বলে থাকি আমি। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা বলে আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবো ভবিষ্যৎবাণী। অতীত জীবনের কথাগুলো যেন আপনার কাছে বিশ্বাসযোগ্যতা মনে হবে, বর্তমান জীবনের কথাগুলো যখন বিশ্বাসযোগ্যতা মনে হবে, তারপরেই আপনি বিশ্বাস করবেন যে আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি মেনে চলবেন বা ইনস্ট্রাকশনগুলো ফলো করবেন। যাই হোক, মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য 2025 সালের শরীর স্বাস্থ্য নিয়ে প্রথমে বলবো, হেলথ অবশ্যই কিন্তু ভালো যাবে। শরীর স্বাস্থ্য কিন্তু মোটের উপর যথেষ্ট ভালো, হেলথ নিয়ে এত কিছু প্রবলেম কমপ্লিকেশন নেই। যারা বিশেষ করে শ্বাসকষ্টজনিত সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা, এগুলো মেবি একটু প্রকোপ বাড়তে পারে, বাকি ওভারঅল যথেষ্ট ভালো।
প্রেমের ক্ষেত্রে কিন্তু তো ভালো খবর নয়। এই প্রেমের ক্ষেত্রে কিন্তু আজকে ভালো তো কালকে খারাপ, আজকে ভালো তো কালকে খারাপ। প্রেমের ক্ষেত্রে মান অভিমান, ঝগড়া ঝামেলা, হঠাৎ করে কোনো না কোনো কথার মধ্যে দুজনের মধ্যে টেমটেক হয়ে যাওয়া, রেগে যাওয়া, দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হওয়া, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, দুজনে দুজনের মুখ বিপরীত দিকে ঘুরিয়ে নিতে পারেন। কারণ প্রেমের জায়গাটা কিন্তু মেষ রাশির ভালো হবে না, সেখান থেকে কিন্তু একটা ডিস্টার্ব। কারণ পঞ্চমে, রাশির পঞ্চমে কেতুর আবির্ভাব হয়েছে, তাই প্রেমের জায়গা কিন্তু ভালো হবে না। এবং বিশেষ করে বিবাহ ক্ষেত্রে বলবো, যারা প্রেমজ বিবাহ করতে চলেছেন তাদের এই সময় একটা কমপ্লিকেশন, বিভিন্ন ক্ষেত্রে বাধা বিপত্তির জায়গাগুলো কিন্তু আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। প্রেমজ বিবাহ এই সময় কিন্তু শুভ নয়। অ্যারেঞ্জ ম্যারেজ বিবাহ কিন্তু যথেষ্ট ভালো হবে এবং যাদের বিয়ের সম্বন্ধ ঠিকঠাক হচ্ছিল বা হতে হতে কেটে যাচ্ছিলো, তাদের এই সময়তে বলবো সম্বন্ধগুলো কিন্তু এই মাসে ফাইনাল হয়ে যাওয়ার প্রবণতা অত্যন্ত বেশি। এবং পঞ্চম স্থানে কেতু থাকার জন্য সন্তান প্রাপ্তিতেও কিন্তু একটা বাধা সৃষ্টি করে। যারা বিভিন্ন সন্তান সম্ভবা বা যারা সন্তান নিয়ে কনসেপ্ট করতে চলেছেন বা সন্তান মানে হওয়ার সম্মুখীন আছেন, তাদের ক্ষেত্রে সন্তান নিয়ে কোনো একটা কমপ্লিকেশান জায়গা সিচুয়েশন তৈরি হতে পারে, সেগুলো একটু সতর্ক অবলম্বন করা উচিত। বিবাহিত জীবন মোটের উপর কিন্তু ভালো যাবে। বিবাহিত জীবনে বেশ নতুন করে প্রেম আরও জমে উঠবে। প্রেমজ বিবাহিত জীবনটা যথেষ্ট মোটের উপর ভালো। যাদের আইনি ঝামেলা চলছিল, প্রেম জীবন বলুন, বিবাহিত জীবন বলুন, কোনো একটা আইনি জটিলতার মধ্যে ছিলেন, জমি জায়গা বিবাদ বলুন, যে কোনো নিয়ে কোনো আইনি ঝামেলা, কেস মামলা মোকদ্দমা চলছিল, সেটা কিন্তু আপনার জন্য কিন্তু অনুকূলে আসতে চলেছে। এটাতে আপনি কিন্তু পজিটিভ ফল পাবেন। এটা কিন্তু সেই আইন বা সেই রায়টা কিন্তু আপনার গ্রিপে আসবে, সেই রায়টা আপনার পক্ষে আসবে। এরকম ধরনের একটা ভালো কিন্তু দেখা যাচ্ছে, মানে আইনের থেকে থেকে আপনি জিত হবেন আপনি, এটা এক কথা উত্তর আর কি। যারা ব্যবসা করছেন, বিশেষ করে খাবার জিনিসের ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, তাদের জন্য এই সময় কিন্তু সোনায় সোহাগা, তাদের জন্য যথেষ্ট ভালো হবে। যারা বস্ত্র ব্যবসা, কাপড়ের ব্যবসা করছেন, যারা কোনো কিছু ভাড়া দিয়ে ইনকাম করেন, কোনো ডেকোরেটার্স, প্যান্ডেল, এই সময় কিন্তু ভালো হবে। যাদের কিন্তু এই সময় ফুলে ফেপে উঠবে। এবং যথেষ্ট যাদের জমি জায়গা কেনা বেচার ব্যবসা আছে তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কোনো ল্যান্ড প্রমোটিংয়ের ব্যবসা করেন, প্লটিং করেন, তাদের জন্য ভালো। যারা বিভিন্ন কনস্ট্রাকশন বানান তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিভিন্ন কোনো অর্ডার সাপ্লাই, কোনো হার্ডওয়্যারের আইটেম কোনো অর্ডার সাপ্লাই করেন, ইট বালি সিমেন্ট এগুলো অর্ডার কোনো জায়গা থেকে কোনো অর্ডার সাপ্লাই করেন, তাদের জন্য এই সময় কিন্তু ভালো সময় যাবে। যারা বিশেষ করে বাড়ি তৈরির সরঞ্জাম, একটা বাড়ি তৈরি করতে যা যা লাগে এভরিথিং, সেই সরঞ্জামে যারা ব্যবসা করেন তাদের জন্য ওভারঅল যথেষ্ট ভালো। যারা বিভিন্ন এই শুক্র রিলেটেড মানে বাড়ি সাজানোর জিনিসপত্র, আসবাবপত্র, এইগুলো যদি জন্য যারা করেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। ফার্নিচার ব্যবসা ভালো হবে। বিশেষ করে জুয়েলারি ব্যবসা, সোনার দোকানের সোনার ব্যবসা বা যে কোনো মেটাল জাতীয় ব্যবসা, জুয়েলারি ব্যবসা, কসমেটিক ব্যবসা, মহিলাদের প্রসাধনী ব্যবসা, এগুলো যথেষ্ট ভালো হবে। এবং আত্মীয় স্বজন আপনার জন্য কিন্তু ভালো থাকবে এবং আত্মীয় স্বজন আপনাকে সহায় হবে। যারা বিশেষ করে সরকারি চাকরি করেন তাদের কিন্তু একাদশে রাহু থাকার জন্য এই কর্মক্ষেত্রে একটু কিন্তু বাধা বিপত্তি বা বিভ্রাট হতে পারে। কর্মক্ষেত্রে কোনো কারণে গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন, কর্মক্ষেত্রে কোনো রকম জটিলতা তৈরি হতে পারে, কর্মক্ষেত্রে কোনো রকমের ক্যাওস তৈরি হতে পারে, সেগুলো থেকে একটু সাবধান থাকা উচিত। সবথেকে হচ্ছে বেসরকারি ক্ষেত্রে যারা চাকরি করছেন তাদের তো এই সময় কী হবে, কর্মে তো এই যায় যায় অবস্থা, এতটাই চাপ বাড়বে, মনে হবে যে না কাজটা আমি আর করবো না, ছেড়ে দেবো, নেক্সট মাসে অন্য কোম্পানি কাজ করব। কিন্তু সেটা কিন্তু করা উচিত নয়, আপনাকে একটু ধৈর্য ধরে থাকতে হবে। প্রথম 15টা দিন কাজের জায়গায় একটু চাপ তৈরি হলেও নেক্সট যে 15টা দিন হবে আপনার জন্য অত্যন্ত শুভ সময়। টার্গেট যদি কোনো টার্গেট বেস কোনো যদি জব করেন সেটাও টার্গেটটা আপনার কিন্তু ফিল আপ হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। সেটা আপনার দুটো সপ্তাহ পরে যাবে, 15 দিনের পর থেকে যথেষ্ট কিন্তু ভালো সময় বলবো। আত্মীয় স্বজন কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো যাবে। আত্মীয় স্বজন নিয়ে কোনো সমস্যা তেমন কিছু নেই, আত্মীয় স্বজন থেকে কোনো হেল্প পেতে পারেন, এটা একটা ভালো ভালো দিক আছে। পিতামাতার শরীর স্বাস্থ্য ওভারঅল ভালো যাবে। যাদের শরীর স্বাস্থ্যগুলো আগে একটু খারাপ হয়ে গেছিলো তাদের জন্য এই সময় একটু পজিটিভ দেখা যেতে পারে। পিতামাতার স্বাস্থ্যের কিন্তু উন্নতি হবে, যথেষ্ট স্বাস্থ্য ভালো যাবে। জমি বাড়ি যারা কেনা এবং বেচা দুটোই আপনার জন্য ভালো হবে। অনেক দিন ধরে প্ল্যানিং করছিলেন জমি কিনবেন বা বাড়ি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন, সেটা কিন্তু কিনে ফেলুন। এই সময় কিন্তু কেনার এগ্রিমেন্ট বা ডিল একটা ফাইনাল আপনার হবে, বা মনোমতো ধরে আপনি অনেক দিন ধরে প্রপার্টি আপনি পাচ্ছিলেন না, এবারে কিন্তু মনোমতো প্রপার্টি আপনি কিন্তু পেয়ে যাবেন। আর বিশেষ করে বলবো যাদের ক্ষেত্রে কোনো ফ্ল্যাট বা জমি বা বাড়ি ছিল বিক্রি করার জন্য অনেক দিন ধরে মরিয়া হয়ে চেষ্টা করছিলেন, মানে কোনো মতে কাস্টমার পাচ্ছিলেন না, এবার কিন্তু কাস্টমার পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। হঠাৎ করে আগন্তুক মতো এসে পড়ে, হঠাৎ করে এসে পড়ে আপনার প্রপার্টিটা কিন্তু কিনে নেবে তারা। এখানে বা আপনার প্রপার্টি কেনার জন্য কোনো এগ্রিমেন্ট ফাইনাল হয়ে একটা আপনার একটা অ্যাডভান্স করে দিল, এরকম একটা ফাইনাল হয়ে যাবে আর কি। প্রপার্টিটা থেকে আপনি মুক্তি লাভ করবেন, ঝঞ্ঝাটময় লাইফ, সেটা আপনার পুরনো কোনো পৈতৃক সূত্রে পাওয়া হোক বা বৈবাহিক সূত্রে পাওয়া হোক, যেভাবে হোক আপনি প্রপার্টি পেয়েছিলেন সেই প্রপার্টিটা বিক্রি করে আপনার হাতে কিন্তু ক্যাশ ইন হ্যান্ড আপনার কাছে কিন্তু বাড়বে। যারা বিভিন্ন প্রপার্টিকে ভাড়া দেয়, অনেক দিন ধরে আপনার অনেক বড় প্রপার্টি বানানো আছে, ভাড়া দেওয়ার প্ল্যানিং প্রিপারেশন করছেন কিন্তু মনোমতো ভাড়া পাচ্ছিলেন না, তাদের জন্য এই সময় বলবো যথেষ্ট কিন্তু ভাড়া দেওয়ার প্রবণতা কিন্তু অত্যন্ত বেশি, বা নতুন করে ভাড়া জুটে যাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি আছে। এটা একটা ভালো শুভ দিক বলবো। প্রপার্টি ভাড়া যথেষ্ট ভালো হবে এবং যারা গৃহবধূ আছেন বা যারা রিটায়ারমেন্ট পার্সন আছেন বা যারা অবসরকালীন প্রাপ্ত আছেন তাদের জন্য এই সময় কী হবে, একটি হীনমান্যতায় ভোগা, মানসিক ডিপ্রেশন, যারা বিশেষ করে গৃহবধূ আছেন বাড়িতে একাকিত্ব ভোগ করছেন তাদের জন্য একটা অনেক রকম মানসিক কমপ্লিকেশন জায়গা তৈরি হতে পারে। তো এই জায়গা থেকেই বলবো সবসময় একটা মানসিকভাবে ফুর্তি বা মানসিকভাবে একটু আনন্দ থাকার জন্য কোনো রকম একটা শারীরিক অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত থাকুন, তাহলে আমার মনে হয় ভালো হবে। কারণ যথেষ্ট এটার জন্য একটা মানসিক স্ট্রেস আপনাকে তৈরি করবে। তবে আপনার আগে যে গুরুত্বটা কমে গেছিলো বা আগে আপনার কথার কোনো ভ্যালু দিচ্ছিল না, তবে আপনার ভ্যালু কথার ক্ষেত্রে এগুলো দেবে। সন্তান থেকেও আপনি কোনো সুখবর পেতে পারেন, সন্তানের জায়গা থেকেও আপনি কোনো সুখবর পাবেন। সন্তানের কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে সাকসেস, এরকম কিন্তু ঘটনা আপনার লাইফে, আপনার কানে এরকম ঘটনা আসতে পারে। এটা একটা ভালো পজিটিভ সাইন। যারা বিভিন্ন হঠাৎ করে ফাটকা ইনকাম বা সেলসে যারা থাকেন বা ফাটকা অর্থ ইনকাম করছেন, তাদের জন্য বলবো এই সময় লটারি বা ফাটকা ইনকাম থেকে যথেষ্ট ভালো ইনকাম কিন্তু করতে পারবেন, মোটা অঙ্কের টাকা আপনার কাছে লাভবান কিন্তু হবেন। যাদের বিশেষ করে বাড়িতে মানজস নিয়ে কোনো সমস্যা হচ্ছে বা আত্মীয় স্বজনের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, বিশেষ করে গৃহবধূদের ক্ষেত্রে বলছি, তারা একটা দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে স্থাপন করুন। যে কোনো বৃহস্পতিবার দিনে বাড়িতে একটা দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করুন। দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করলে আপনার বাড়িতে কিন্তু সুখ সমৃদ্ধি আসবে এবং আপনার আত্মতুষ্টি বা আপনার উপরে কোনো মানুষের বিশ্বাস বা ভরসা, আপনাকে মানুষ বুঝতে পারা বা এই পরিবারের মধ্যে আপনি বুঝতে পারে পরিবারের জন্য আপনি কতটা দায়িত্ববান, কতটা স্যাক্রিফাইস করেছেন, সেই তা আপনাকে বোঝার মতো সিচুয়েশানটা কিন্তু তৈরি হবে এই দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করলে। দক্ষিণাবর্ত শঙ্খ নিতে হলে আপনি কমেন্ট বক্সে লিখুন বা আপনি হোয়াটসঅ্যাপ করুন, দক্ষিণাবর্ত শঙ্খ লিখে হোয়াটসঅ্যাপ করুন, আপনার অ্যাড্রেসে আমি দক্ষিণাবর্ত শঙ্খ পৌঁছে দেবো। বিশেষ কিছু দাম নয়, এটা মাত্র 999 টাকা দাম, আর 50 টাকা লাগবে আপনার পাঠানোর জন্য, কুরিয়ার চার্জ 50 টাকা লাগবে। খুব বেশি দাম নয়, যথেষ্ট এটা খুব মানে ভালো জিনিস, বাস্তুর জন্য খুব ভালো জিনিস, এটা ফেংশুই প্রোডাক্ট, অবশ্যই কিন্তু বাড়িতে মানে ভালো বা শুভ ইঙ্গিত কিন্তু নিয়ে আসবে, সুখ শান্তি কিন্তু নিয়ে আসবে। আর আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটাকে অবশ্যই একটু লিখুন। আপনি এখনও সাবস্ক্রাইব করেননি যারা, তাদেরকে বলছি একটু সাবস্ক্রাইবটা করে দেন, সাবস্ক্রাইবটা করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন ভিডিও বানালে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছাবে। আর আমার সম্বন্ধে জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে সার্চ করলে সেখানে আমার নাম, তথ্য প্রচুর দেখতে পাবেন। সেখান থেকে আপনারা লাইভ লোকেশান পাবেন। চেম্বারে আসুন, সরাসরি কথা বলুন এবং নিজের প্রবলেম বা নিজের সমস্যাকে মিটিয়ে নিন। যাই হোক, আর এতক্ষণ ধরে আর বিশেষ কিছু বলবো না। এটা ছিল মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য ভিডিও। যারা মেষ রাশির জাতক বা জাতিকারা ভিডিও শেষ পর্যন্ত আমার শুনলেন বা দেখলেন, তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের এই ভিডিওটাকে এখানে।